টেন্স যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু ইংলিশ গ্রামারের আপনি কিছুই বুঝবেন না। এবং তারপরে যে সহজ টপিকসগুলো রয়েছে, যেমন হচ্ছে আপনার নাম্বার আছে, ঠিক আছে, তারপর হচ্ছে জেন্ডার আছে, নাম্বার আছে, জেন্ডার আছে, এই জায়গাগুলো থেকে কিন্তু খুব সহজে নাম্বার তোলা যায়। তারপর আপনি হচ্ছে পার্ট অফ স্পিচের অংশটা, এই পার্ট অফ স্পিচ থেকে 2-3 মার্ক 4 মার্ক পর্যন্ত থাকে। তাহলে এটা দেখেন আপনি কতটা গুরুত্বপূর্ণ। সুতরাং এই জিনিসগুলোকে তো আপনাকে পড়তে হবে। তারপর আপনার হচ্ছে গ্রুপ ভার্ব, গ্রুপ ভার্ব যেটা আপনি মনে করেন হয়তো বা প্রিপোজিশন, কিন্তু আসলে প্রিপোজিশন নয়, গ্রুপ ভার্ব একটা অংশ আছে, সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখেন হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশন এই জায়গাটাও খুবই গুরুত্বপূর্ণ, 2 মার্ক থাকে। কথা হচ্ছে ওই ভাই যেটা বলে যে হচ্ছে মুখস্থ বিদ্যা, আপনার হচ্ছে যেমন হচ্ছে প্রিপোজিশনটা, তারপর হচ্ছে ফ্রেজ আছে, এই জায়গাগুলো আপনাকে পড়তে হবে। এটা আমরা কতটুকু করাবো সেটা বড় কথা নয়। আপনার কাছে বই আছে, গ্রামেটিক্যাল বই আছে, বিভিন্ন প্রকাশনের জব রিলেটেড যে প্রকাশনীগুলো রয়েছে সেই বইগুলো যদি আপনারা সংগ্রহ করে পড়তে থাকেন তাহলে আমি মনে করি ভালো কিছু হবে। এরপরে আপনি দেখবেন হচ্ছে ভয়েস, তারপর দেখবেন ন্যারেশন, ঠিক আছে, তারপর আমাদের কারেকশনের যে অংশগুলো রয়েছে এই জায়গা থেকে এই ভয়েস ন্যারেশন, তারপর হচ্ছে কারেকশন, ইডিয়ম ফ্রেজ এবং প্রিপোজিশন, এই জায়গাটা আবার দেখেন লিখিতর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি যে গ্রামাটিক্যাল অংশ যে 10 মার্ক রয়েছে, সেই জায়গাতে এই 3-4টা টপিক পড়লে আপনি 10 মার্ক পেয়ে যাবেন। এবং আমরা যে বিষয়টাতে গুরুত্ব দিব সেটি হচ্ছে কম্প্রিহেনশন। কম্প্রিহেনশন আমি আগেই বলেছি এটা ম্যাথমেটিকের মতো, এটি খুব সহজেই আমরা 10 মার্ক উঠাতে পারবো। এর নিয়মগুলো কি, কি সিস্টেমে আপনাকে লিখতে হবে, কিভাবে উত্তর বের করতে হবে, এই জায়গাগুলো আমরা ধরে দেওয়ার চেষ্টা করব। এই জন্য আপনাকে কি করতে হবে, একটু হলেও ভোকাবুলারি পড়তে হবে। আপনি রিডিং করতে না পারেন, আপনি এখন বলতে পারবেন যে গুগল ট্রান্সলেটে যদি খালি আমি স্পিক উঠাই তাহলে এর অর্থ আসে যাবে। তা আপনি তো পরীক্ষার হলে ফোন নিয়ে যেতে পারবেন না, তাই না? তার জন্য আপনাকে একটু হলেও শিখতে হবে। আপনি ঘরে বসে যেটা করতে পারবেন পরীক্ষার হলে কিন্তু সেটা করতে পারবেন না, এটার ভিতরে একটা ডিস্টেন্স রয়েছে। কম্প্রিহেনশনের যে 10 মার্ক, এটা আমরা একটু সহজ করার চেষ্টা করব। তারপরে লিখিত যে অংশটা আছে লেটার, এই লেটারে বা অ্যাপ্লিকেশনে আছে আমাদের 5 মার্ক। যতটুকু পারি প্রয়োজনে আপনাদেরকে মিনিং করে দিয়ে বা রিডিং পড়ায়া অথবা মুখস্থ করে হোক বা বিভিন্নভাবে যে টেকনিকের মাধ্যমে হোক, এখান থেকেই এই অ্যাপ্লিকেশন বা লেটার এই দুইটা অংশ থেকে আমরা যে 5 মার্ক আছে সেটা 3 থেকে 4 মার্ক নিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা।